আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই প্রশ্ন করে থাকেন চা পাতার বিজনেস শুরু করতে কত টাকার পুঁজি প্রয়োজন হতে পারে। আপনি যদি আমার এই প্রশ্নের উত্তরটি শোনেন তাহলে খুব সহজে আপনি ধারণা পাবেন এবং এই ধারণার উপরে নির্ভর করে আপনি চা পাতার ব্যবসা জগতে ইনভেস্ট করতে পারবেন। চা পাতার ব্যবসার জগতে শুরু করতে খুব বেশি ইনভেস্টের প্রয়োজন হয় না। আমি আগে একটা কথা বলে থাকি, পরবর্তীতে কিন্তু প্রচুর টাকার প্রয়োজন হয় এবং সেটা কি কারণে হয় আপনি যদি একটু মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আসি শুরুতে। শুরুতে হচ্ছে চা পাতার বিজনেস শুরু করতে যে কারণে বেশি টাকার প্রয়োজন হয় না, তার কারণ হচ্ছে যে চা পাতা হচ্ছে প্রথমত মার্কেটে সেটে একটা বিষয় থাকে। আপনি অল্প অল্প করে নিয়ে যদি দেখেন যে আপনি মার্কেটে এই প্রোডাক্টটি সেট করতে পারবেন এবং এই প্রোডাক্টটি দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্রমান্বয়ে বিজনেসটাকে বড় করতে পারবেন। প্রথমত হচ্ছে যে চা পাতা প্রথমে যদি আপনি ধরেন 10 কেজি চা পাতা ক্রয় করে শুরু করলেন, 10 কেজি চায়ের দাম আর কত হয়, ধরেন আপনি 3000 টাকায় ধরে রাখলাম। তো 3000 টাকা দিয়ে বর্তমান সময়ে একটা বিজনেস শুরু করা এটা কিন্তু আসলে অনেক বড় একটা ব্যাপার। আর অনেক পুঁজি লাগে কথাটা সত্য, কিন্তু এই পুঁজিটা কখন লাগে? যখন আপনি আপনার বিজনেসের গতি বুঝে যাবেন, আপনি যখন বুঝতে পারবেন যে এই বিজনেসটা আপনাকে দিয়ে করা সম্ভব, আপনি এই বিজনেস থেকে লাভবান হতে পারছেন, তখন কিন্তু পুঁজির কোনো অভাব হবে না। আপনি আত্মীয় স্বজনের কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নিয়ে বা যে কোনো একটা ভাব, যে কোনো সিস্টেমে পুঁজি অ্যারেঞ্জ করে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারবেন। কিন্তু শুরুর সময় যদি আপনি কম পুঁজি দিয়ে এই বিজনেসটাকে অ্যানালাইসিস করতে পারেন তাহলে কিন্তু খারাপ হয় না। অনেক ব্যবসা আছে যে ব্যবসা শুরু করতে গেলে দেখা যায় যে আপনার প্রথম দিকেই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার প্রয়োজন হয়। ওই ব্যবসায় যদি ফল্ট হয়, ওই ব্যবসা যদি সাকসেস না হয় বা কন্টিনিউ না করা যায়, তাহলে কিন্তু দেখা যায় যে বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হতে হয়। কিন্তু চা পাতার ব্যবসায় এই বিষয়টি খুবই সহজ যে আপনি একদম কম পরিমাণের পুঁজি নিয়ে স্টার্ট করতে পারবেন। তারপরে যদি আপনি মনে করেন যে এই বিজনেসটা আপনার জন্য করা সম্ভব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে পুঁজি বৃদ্ধি করে আপনি এই বিজনেসটা করতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে যে কোনো বিজনেস শুরু করার সময় আপনি যদি পুঁজির সন্ধান করেন সেক্ষেত্রে পুঁজি মিলানোটা কিন্তু খুবই কষ্ট হবে। কিন্তু কোনো ব্যবসায় যদি আপনি মোটামুটি একটা সফলতায় চলে যান বা মানুষকে বুঝাতে পারেন যে আপনি এই বিজনেসটা করতে পারছেন এবং ভালোভাবে আপনি এই বিজনেসটা করতে পারছেন, কন্টিনিউ করতে পারছেন, সেই ক্ষেত্রে অনেকেই আপনার পুঁজি দেওয়ার জন্য সহমত পোষণ করবে। বা আপনি যদি চান কাউকে শেয়ার বিক্রি করেও কিন্তু আপনি পুঁজি অ্যারেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যায় যে চা পাতার ব্যবসায় লস হওয়ার সম্ভাবনাটা প্রথম দিকে খুব কম থাকে। আপনি যদি দেখেন যে প্রথম দিকে আপনার ব্যবসা লস হলো সেটা কতটুকু হতে পারে? ধরেন আপনি 3 কেজি, 5-10 কেজি চা পাতা ক্রয় করছেন বা 20 কেজি ক্রয় করছেন, প্রথম দিকে আপনি ওই চাটা বিক্রি করে মার্কেট অ্যানালাইসিস করে ফেললেন, আপনি কিন্তু বুঝতে পারলেন যে আপনি বিজনেসটা করতে পারবেন কি পারবেন না। আর প্রথম দিকে যে চাটা নিয়ে আপনি মার্কেটে দিবেন তার সম্পূর্ণই যে আপনার ক্ষতিগ্রস্ত হবে এমনটা কিন্তু নয়। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হতে পারে যদি আপনি বিজনেস কন্টিনিউ করতে না পারেন, সেক্ষেত্রে আপনার কিছু বাকি যেতে পারে, সেই বাকিগুলো হয়তো বা উঠতে আপনার কষ্ট হতে পারে। কিন্তু এই বিজনেসটা খুবই স্মুথলি আপনি অল্প পুঁজিতে শুরু করতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন, আমি আপনাকে এটাই আবারও বলবো যে আপনি এই বিজনেসটা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। আপনি যদি বুঝতে সমস্যা হয় বা আপনি যদি আরো একটু ভালো করে বুঝতে চান, তাহলে অবশ্যই আমাদের নাম্বারে সরাসরি ফোন করতে পারেন বা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।